সামনেই কলকাতা সুপার ফিফটির টুর্নামেন্ট, আজকে হয়ে গেল জার্সি লঞ্চ এবং এই ইভেন্টে আমার সঙ্গে রয়েছে তোমাদের সকলের প্রিয় রিয়েল লাইফ পাওয়ার কাপল নীলদা এবং ত্রিনাদি। কেমন আছো দুজনে?
খুব ভালো।
খুব ভালো।
একটু কাছে এসে বসো, এখন আরো কাছে এসে বসার সময় এসে গেছে।
কাছে আচ্ছা, শিখছি তোমাদের থেকে।
আমি তো ভাবলাম চার বছর ধরে আছেই সেটা।
একদম সেসব কথায় আসছি, কিন্তু এই মুহূর্তে মানে জার্সি লঞ্চ তো হয়ে গেল, সামনেই টুর্নামেন্ট, কতটা এক্সাইটেড, চাপ কতটা?
না, এটা তো চাপের না, এটা তো চাপ মুক্ত করার একটা জায়গা যেখানে সব বন্ধুরা আসবে, সবাই খেলবে, মজা করবে। তো সেই জন্যেই সবাই খুব এক্সাইটেড যে ওই দিন সবার সাথে দেখা হবে আর কি, যাবো, এনজয় করবো, খেলাধুলা হবে আর
একদম ভুল বলছে, এটা একদম ওরম ভাবে কিন্তু হয় না।
না না, on the field, on the field সবাই জেতার চেষ্টা করবে, কিন্তু আমি এনজয়টা অতটাই করি।
ম্যাচটা ঠিক ম্যাচের মতনই হয়, হাড্ডাহাড্ডি লড়াই চলে, আমি নিজের চোখে দেখেছি।
অন ফিল্ড, অন ফিল্ড লড়াই, অন ফিল্ড তো সবাই চাইবে বেস্ট,
জেতার জন্য জেতার জন্য ইন্ডিভিজুয়ালি যতটা আরে তুই আমার তো ভাই, তুই আমার এই, একদম নয়, কেউ কারো ভাই ওখানে নেই।
বাই ফিল্ডের বাইরে সবাই ভাই।
হ্যাঁ, পাশে যখন বেটার হাফ রয়েছে, চিয়ার করতে যখন সে স্পেশালি এসে, তখন তো এনার মানে পুরো মোটিভেশনটা আর একটু বেড়ে যায়। এটা নিয়ে কি বলবে?
একদম একদম, মানে তৃণা প্রথম থেকেই সব সবসময় আমাদেরকে চিয়ার করেছে, রাদার কখনো কখনো চিয়ারিং এর জন্যই আমরা জিতে গেছি।
হ্যাঁ, চিয়ারিং এর জন্যই আমি এসেছি।
তুমি কি স্পোর্টস পার্সন মানে নিজে?
নিজে খেলতে পারি না, খেলাটা কিছুটা বুঝি, কিন্তু চিয়ার করতে ভালো লাগে, খেলা দেখতে ভালো লাগে।
একদম। এবং যেটা নীলদা বললো যে তুমি চিয়ার করেছো বলে অনেক সময় জিতে গেছে, তো কে কাকে চিয়ার করে নাকি দুজনে ইকুয়ালি?
যখন যার পারফরমেন্স তাকে আদার পার্সন চিয়ার করে।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে মানে সোশ্যাল মিডিয়া খুললেই অনেক অনেক হেডলাইন্স দেখা যাচ্ছে এবং বারবার যেটা তুমি মানে বলছো আমাদের যে তোরাই করেছিস, আমরা সত্যি কেউ করিনি, আমরা খুব শকড।
হ্যাঁ, মানে যারা করেছে ভিউজের জন্য করেছে, ঠিক আছে, তাদের ভিউজ হয়েছে আর কি।
আচ্ছা, তোমরা কি, তোমাদেরও নিশ্চয়ই চোখে পড়ে, যেমন আমাদেরও ফিট করলে চোখে পড়ে, তোমাদেরও তো পড়ে। তোমাদের রিয়াকশন মানে কি থাকে, আদৌ কি কিছু থাকে?
না মানে ওই আর কি, মানে অ্যাকচুয়ালি তাও লোকজন কিছুটা ঠিক লিখলে তাও ঠিক লাগে, এত ভুল ভাল এত কিছু লিখেছে যে এখন এরপরে আর কোনো মানে মানে অর্ধেক জিনিসের কোনো যুক্তি নেই।
তুমি কি বলবে?
সেম, মানে
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার একটা নতুন কাজ আসছে, একটা অ্যাডিশনাল চাপ রয়েছে, সেই সময় এরকম একটা,
হ্যাঁ, মানে এটাই ভীষণ দুঃখ হচ্ছে যে কাজের জন্য আর কিছু ইন্টারভিউ বেরোচ্ছে না, আর্টিকেল বেরোচ্ছে না, যেটা এত কষ্ট করে করা হচ্ছে। আর তো এটাই আর কিছু বলার নেই আমার। নীল যেটা বললো I think ও পুরোটাই বলে দিয়েছে। তো ব্যাস, যেটাই বলবে একটু ভেবেচিন্তে বলো। আমাদের বাড়িতেও বাবা মা আছে, আমরা ভীষণ একটা মধ্যবিত্ত বাড়ি থেকেই আসি, যেখানে সবাইকে অনেক কিছু এফেক্ট করে। সো না জেনে I think বেশি কিছু না বলে, হ্যাঁ জেনে নিও।
লাগলে আমাদেরকে জেন আমাকে কল করো না, আমরা বলে দেবো।
আমরা যেমন বিয়েটা ধুমধাম করে করেছি, তোমাদের অনেকে ইনভাইটও করেছিলাম, খাইয়েছিলাম দাইয়েছিলাম, তেমন যদি ফার্দার কিছু হয় তোমাদেরকে আবার ধুমধাম করে ডাকবো, ইনভাইট করবো, খাওয়াবো দাওয়াবো, ভালো করে করবো, নো ওয়ারিজ।
ত্রিনাদি, তুমি আগে যে প্রজেক্টটা করেছিলে সেখানে contract marriage ওই ব্যাপারটা ছিল এবং সেটা রিল রিয়েল মিলেমিশে একাকার হয়ে গেল।
লাভ বিয়ে আজকাল, সেটা তো দেখলে চললো না না বেশি দিন ব্যাপারটা।
লাভ বিয়ে আজকাল। হ্যাঁ, মানে এই হঠাৎ করে চুক্তির বিয়ে, মানে
অনেকে বলছে চুক্তি, কিন্তু এটাতে নেই কোনো যুক্তি।
এইটা নতুন ক্যাপশন শিখেছে সবার জন্য।
বাট এটা প্রথমবার না, তোমাদেরকে নিয়ে আগেও হয়েছে। তোমাদের যখন বালিঝড় ধারাবাহিকটা আসছিল ঠিক তার আগে এরকম একটা জল্পনা, এবং আমরা আবার তোমাকে প্রশ্ন করেছিলাম। বারবার এই যে টার্গেট হয়ে যাওয়া, এটা কেন, কি মনে হয় কেন তোমরা যে মানে গুরুত্ব দাও না?
জানতে পারলে আমাকে জানিও।
এইটাই এইটাই বলছি এইটাই বলছি আর প্রশ্ন করো না এবার থেকে, বেকার তোমাদেরও টাইম ওয়েস্ট, তোমাদেরও তো টাইপ করতে হচ্ছে, কষ্ট হচ্ছে। যদি কিছু সত্যি হয় আমরা নিজেরা বলে দেবো, তখন লিখো। I think that makes more sense.
একদম। এবং এই ইন্টারভিউটা দেখার পর আমার মনে হয় সবার সমস্ত যে মানে কনফিউশন আছে সব ক্লিয়ার হয়ে যাবে। একে অপরকে আজকে ভালোবেসে কি বলবে, কি বলতে চাই,
দেখো আমরা অলমোস্ট উইনিং করে এসেছি, এর থেকে বেশি কি বলবো।
না, একে অপর ভালোবেসে আর কি বলা যাচ্ছে, মানে আজকে
যতটা বলা যায়, মানে তুমি তোমরা প্রাইভেট পার্সন, যতটা বলা যায় একটু আজকের জন্য একটু যদি দর্শকদের, কারণ অনেক তোমাদের তো ফ্যান ফলোয়ার্সও রয়েছে যারা জেনুইনলি ভালোবাসে trineel জুটিকে,
হ্যাঁ হ্যাঁ এটাই বলতে পারছি, চিন্তা করার কিছু নেই, just chill.
Take a chill pill.
এবং দর্শকদের কি বলবে শেষে?
এটাই বলবো, ভালো থাকুন, মজায় থাকুন, আর আর বাকি জনকে ভালো রাখুন, খুব important.
বলো।
Thank you, thank you.